মিথ্যা মামলা হয়ে থাকে তা প্রত্যাহার করতে হবে। আপনারা কি সবাই একমত? আমাদের এগারো নম্বর প্রস্তাবনা, দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় জনগোষ্ঠীর চিন্তা চেতনা ও অনুভূতির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। বারো নম্বর প্রস্তাবনা, নতুন করে চাঁদাবাজি, দখলদারি ও হয়রানি কঠোর হস্তে দমন করতে হবে। তেরো নম্বর প্রস্তাবনা, নব্য চাঁদাবাজ, দখলবাজ ও অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীদের দমন করতে সেনাবাহিনীর সমন্বয়ে আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত যৌথ অভিযান শুরু করতে হবে। আপনারা কি সবাই একমত? সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের সরকার কিন্তু আওয়ামী লীগের সরকার নয়, আজকের সরকার কিন্তু বিএনপির সরকার নয়, আজকের এই সরকার জাতীয় পার্টির সরকার নয়, আজকের এই সরকার জামাতের সরকার নয়, আজকের এই সরকার ইসলামী আন্দোলন বাংলাদেশের শুধু সরকার নয়, এ সরকার হলো সর্বস্তরের শিক্ষার্থী আম জনতার সরকার। কথা বলেন ঠিক কিনা? অতএব অতএব অন্যায় অবৈধভাবে অনৈতিকভাবে কেউ সুবিধা নেওয়ার চেষ্টা করবেন না, কেউ অন্যায় অবৈধ সুবিধা দিতেও যাবেন না। অতএব কারণে মহাদানবের হায়না শক্তিকে প্রতিহত করতে মাঠ পর্যায়ে আমাদেরকে সীসা ডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ অবস্থান গড় করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ। ত্রিশালবাসী আপনাদের সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।